আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, উনি হচ্ছে আমার বড় ভাই মোহাম্মদ সুহেল মিয়া। ভাই, এই দোকানটি তো আপনারই না?
সবাই আমার।
আচ্ছা, আপনি কি কি কাজ করেন?
আসসালামু আলাইকুম গাইস, যে আজকে যে টাঙ্কিগুলো দেখতেছেন এগুলো ফিনিশিং এর কাজ চলতেছে। হ্যাঁ, তো এর আগে একটা ভিডিও দিছিলাম আটটা টাঙ্কি একসাথে, টাঙ্কিগুলোর অবস্থা একদম নাজেহাল ছিল, দেখছিলেন তো আপনারা ভিডিওটা।
হ্যাঁ,
তো ওই টাঙ্কিগুলাই আজকে মোটামুটি মানে কালারের কাছাকাছি নিয়ে আসছে। এখন চলছে মনে করলেন যে ফিনিশিং এর কাজ। তো এটা এই পুটিংটা ফিনিশিং দেওয়ার পরেই আমরা কিন্তু কালার করে দেবো, কালার করবো এবং স্টিকার করবো। হ্যাঁ, তারপর তো আপনার এই ভিডিওগুলো তো অবশ্যই আপনারা পাইবেন, মানে আটটা ট্যাঙ্কির ভিডিও আমি দিব একসাথে আবারও, যেমন আজকে দিতেছি। এই ট্যাঙ্কিগুলো কিন্তু আসছে বাংলাদেশের বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন প্রান্ত থেকে।
এই ট্যাঙ্কিগুলো কোথা থেকে আসছে?
এটা আসছে, এখানে ট্যাঙ্কি আছে পাবনার আছে, কুমিল্লার আছে, যশোরের আছে, এই চট্টগ্রামের আছে।
তাহলে এইখানে এইখানে এখন ছয়টা ট্যাঙ্কির কাজ করতেছে না?
না না, আটটা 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 আটটা
ছয়টা ছয় জায়গাতে? ও, আর ভিতরে আছে দুইটা না?
আটটা ট্যাঙ্কির কাজ চলতেছে। তো এগুলা কিন্তু সকল ট্যাঙ্কি কিন্তু একদম বাতিল ছিল, এই ট্যাঙ্কিগুলো কোনো মিস্ত্রি গছে নাই, গছে নাই বলতে রিজেক্ট করে দিয়েছে।
হ্যাঁ, হুম,
আসলে এই কাজের যে প্রসেসটা এটা হয়তো বা তারা জানে না, যদি জানতো তাহলে কিন্তু আর রিজেক্ট করতো না, মানুষ অত ভুক্তভোগী হইতো না।
হ্যাঁ হ্যাঁ,
তো আমার চ্যানেল দেখা অনেকে অনেক জায়গা থেকে ট্যাঙ্কিগুলো পাঠাইছে আমার সাথে কথাবার্তা বইলা। তো এই ট্যাঙ্কিগুলো আসছে আজকে প্রায় দশ বারো দিন হয়ে গেছে।
হুম,
আমরা কিন্তু প্রত্যেকটা ট্যাঙ্কির মিনিমাম সময় নেই দশ দিন।
হ্যাঁ,
দশ দিনে মানে এটা হচ্ছে মিনিমাম সময় সময় মিনিমাম বলতে দেখা গেছে অনেকে মনে করে যে দশ দিনের ভিতরে হয়ে যাবে, কিন্তু আসলে কথাটা হচ্ছে মিনিমাম সময় হচ্ছে দশ দিন, তার উপরে দু একদিন বা দুই চার দিন একটু বেশি লাগতে পারে, এটা হচ্ছে কাজের হিসাব করে।
হুম, মানে কাজের কোয়ালিটিটা আপনারা অনেক সুন্দর করে করেন, একটু সময় নিয়ে, ঠিক না?
আপনার হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এই যে সাথে যে দুইজনে, ওনারা কি লাগে আপনার?
ওনারা আমার বস, ইয়ে বড় বস, এই যে ছোট বস।
মানে এই দোকান দুইটা তো এটা আপনারই না?
হ্যাঁ হ্যাঁ,
আর ওই যে ভিতরে যে আপনার এই যে গুডাউন দেখা যাইতেছে, বড় স্টিলের ইয়াদে বানাইছেন, এটি এটির মধ্যে কি করেন? এই যে যে বক্সটা যে ভিতরে,
এগুলো হচ্ছে আপনার ওই হিট চেম্বার মাল কাজ করে আর কি, হিট দিই, ঠিক আছে।
মানে মানে এই টাঙ্কিগুলা রং করে তারপরে এটার ভিতরে দিয়া পরে হিট দেন।
হ্যাঁ হ্যাঁ, হিট দিয়ে দেওয়া হয় যাতে রংটা অনেক টিকসই হয়, অনেক লাস্টিং করে।
ও ও রংটা টেকসই করার লাগে না? আর আপনার মেন আর আপনার আর আপনার মেন শোরুম তো হইলো ওই পাশে না?
এরকম আসলে
ওইখানে রং টং সবকিছু সামনে, বাইরের বড় একটা চেম্বার আছে, ওইখান থেকে বাইরে সব ডিল করে। আর ভিডিওটা সবাই দেখবেন, ভাইয়ের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। আর হচ্ছে যাদের প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া থাকবে ভাইয়ের নাম্বার, ভাইয়ের নাম্বারে কল করে সরাসরি যে কোনো বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা টাঙ্কি পাঠাইতে পারবেন, ভাইয়া ডেলিভারি দিবে, খুব সুন্দর করে ডেলিভারি দেয়, ঠিক আছে? কার্টুনে ভইরা অনেক সুন্দর করে, মানে আপনার টাঙ্কির কোনো স্পটও পড়বে না, কিছু না। হ্যাঁ ভাই বলেন।
যাদের এরকম পচা গলা টাঙ্কি আছে, ঠিক আছে, মিস্ত্রিরা বাদ দিয়ে দিছে, কাজ করতে পারে না, রিজেক্ট টাঙ্কি, একদম রিজেক্ট।
হ্যাঁ, মানে তার মানে একদম বাতিল টাঙ্কি, বাঙ্গারি টাঙ্কিগুলো আপনি ঠিক করতে পারেন না?
হ্যাঁ, তো বাঙালি যে টাঙ্কিগুলো আছে বাদ দিয়ে দেয়, হয়তো আমার এখানে আসলে টাকাটা একটু বেশি লাগবো, টাকাটা বেশি লাগলেও আপনার কাজটা হইব হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটিফুল।
হ্যাঁ হ্যাঁ,
কেমন কোয়ালিটিফুল?
আপনার একটা টাঙ্কি আপনার কাছ, আপনার একটা টাঙ্কি আপনার কাছ থেকে কাজ করে ধরেন আমি নিলাম, এই টাঙ্কিটা কতদিন পর্যন্ত আমি ব্যবহার করতে পারবো
মিনিমাম দশ বছর।
মিনিমাম?
হ্যাঁ, নিচে দশ বছর,
আর একটা নতুন একটা টাঙ্কি কিনলে মনে করেন যে কত লাগে, যে টাঙ্কিটা কাজ করতেছেন এটা নতুন কত লাগবো?
এই ষোলো সতেরো হাজার টাকা লাগবো। কিন্তু এই ট্যাঙ্কিটা আপনি যখন কিনবেন নতুন ট্যাঙ্কি, ওটা কিন্তু আপনার দশ দিনের কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি দিবেন।
ও ষোলো সতেরো হাজার। হ্যাঁ,
আর আপনার যে পুরাতন যে ট্যাঙ্কিটা আছে এটারই কিন্তু আমি দশ বছরের ওয়ারেন্টি গ্যারেন্টি সহ কাজ করে দিতে পারি।
কোনো ওয়ারেন্টি গ্যারেন্টি না।
একটা ট্যাঙ্কি, পুরাতন ট্যাঙ্কির আপনার দশ বছর একটা ওয়ারেন্টি দিলে ওটা বুঝে নিত কেমন।
হ্যাঁ, আচ্ছা ধরেন এই যে আপনার হাতে যে টাঙ্কিটা কাজ করতেছেন এটা কি গাড়ির টাঙ্কি?
এটা হচ্ছে পালসার ইজি ফোর এর ট্যাঙ্কি,
ও আচ্ছা, এই টাঙ্কিটা আপনি কালার করা, স্টিকার লাগানো টোটাল কমপ্লিট কত নেন?
এটা হচ্ছে সাড়ে সাত হাজার, সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো টাকা। এটা কি একটু কম হবে নাকি এক রেট?
না না না, এটা একদম মানে ফিক্সড রেট। এটাতে যদি কেউ একটা কম বলে তাহলে কিন্তু আমি কাজ করতে পারবো না ভাই, ঠিক আছে?
ও, সোহেল ভাইয়ের কথা হচ্ছে উনি খুব সুন্দরভাবে কাজ করে দিবে আপনাদেরকে, ডেলিভারিও দিবে খুব সুন্দর করে, কিন্তু মানে কম হবে না, রেট একটাই, কিন্তু দশ বছরের আপনি ওয়ারেন্টি পাবেন, ঠিক আছে? আপনারা যদি যোগাযোগ করতে পারে চান কিংবা কেউ যদি আসতে চান তাহলে আপনার ময়মনসিংহ থেকে আসতে গেলে আপনার ময়মনসিংহ থেকে শ্রীষ্টুর বাজারে, ভালুকা থানা শ্রীষ্টুর বাজার, দশ নং হবিরবাড়ি ইউনিয়ন পরিষদের সামনে, ঠিক আছে? এই যে এটা হলো দশ নং হবিরবাড়ি ইউনিয়ন, ঠিক আছে? এটা ভালুকা থানা, দশ নং Habirbari union, Almadina shopping complex, এই মার্কেটেই এই দোকানটা। তো ঢাকা থেকে আসলে আপনার মহাখালী থেকে যদি আপনারা বাসে উঠেন, এই শৌখিন, এনা, ইউনাইটেড, বিভিন্ন ধরনের গাড়ি পাবেন ময়মনসিংহে আসার, ওই গাড়িতে উঠলে আসলেই হবে।
এটা এটা আসতে হবে না, আপনারা অযথা কষ্ট করে আসার কোনো প্রয়োজন নাই,
না আসারও আস না আসারও বলে দিলাম, কেউ কোনো ভাই যদি আসতে চায় আসবো, সমস্যা আছে আসলে?
কারণ অযথা আইসা কোনো লাভ নাই।
এই একটা টাঙ্কি আমরা দশ দিন সময় নেই, ঠিক আছে?
হ্যাঁ
আসলে দেখা গেছে আপনি আসলেন, কষ্ট করে জাম ঠেলে আসলেন, আসার পরে কি হইলো, মানে কষ্ট হইলো। আর যদি আপনি ঢাকা থেকে কোনো টাঙ্কি পাতান, সর্বোচ্চ কুরিয়ারে আপনার কাছ থেকে একশো বিশ টাকা নেবে,
হ্যাঁ ঠিক আছে। মানে অনেকে যদি চায় যে অনেকে যদি চায় যে মানে ওনার ব্যবসা করে কিংবা ইয়া করে, আপনার কাছে আইসা একবার পরিচয় হয়ে গেল।
একশো বিশ টাকা। তা ঠিক আছে, ওইভাবে যদি কেউ আসতে চান তাহলে অবশ্যই আসেন, কোনো সমস্যা নাই।
হ্যাঁ
আর মনে করলেন যে এই টাঙ্কির যে বিষয়টা, এটা কিন্তু একটা শৌখিন জিনিস আর সেন্সিটিভ বিষয়।
হ্যাঁ
আমি মাঝে মধ্যে এমনও টাঙ্কি পাইছি, এই এই টাঙ্কিগুলোর ভিতরে একটা টাঙ্কি পাইছিলাম যেটারে কাপড় দিয়ে মুড়ায় উপরে মনে করলেন যেটা কোনো রকম।
হ্যাঁ, গতকালকে আপনার ভিডিওটা আমি দেখছি, এটার উপরে কাপড় দেয়া পরে রং করে দেয়া দিছে, ঠিক না?
তো হ্যাঁ হ্যাঁ, এরকম যারা আর কি করেন, আমি মনে করি যে এইসব কাজগুলো করা ঠিক না, একজনের ক্ষতি করা, মানে ক্ষতির চেষ্টা কেউ করবেন না।
হুম। এটা যারা করে এটা হলো অসাধু ব্যবসায়িক যারা। এই যে দেখেন বাইরে এখানে আরো অনেক টাঙ্কি আছে, এই দেখেন এই যে বাইরে রাইখে দিছে সব, এগুলা কাস্টমারের টাঙ্কি। ভাইয়া খুব সুন্দর করে কাজ করে যে কোনো গাড়ির, ঠিক আছে? ভাইয়ের সাথে যোগাযোগ করে আপনারা এসেও দেখে কাজ নিতে পারেন, করতে পারেন, আবার কুরিয়ার করে পাঠাইতেও পারেন, কোনো সমস্যা না। আপনারা যেভাবে ভালো হয়, যেভাবে মন মানে বুঝেন যে আপনাদের ভালো হয়, এভাবে আপনারা করতে পারেন। এই যে এটা হচ্ছে ভাইয়া হিট দেয় এটার মধ্যে, হ্যাঁ, টাঙ্কিগুলা কালার কইরা তারপরে হিট দেয়। এই যে এখানে ছোলা আছে, এই যে।